শুভ ধনতেরাস সবাইকে। আজকে শনিবার, আজকে ধনতেরাসের দিন। তো আমি এই প্রথমবার আমার বাড়িতে ধনতেরাসের পুজো করছি। তো পুজোটা সম্পূর্ণ নিজের মনের মতো করে করার চেষ্টা করেছি। তো তোমরা সবাই আমার এই ধনতেরাসের পুজোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই কিন্তু ভুলবে না। তো চলো কিভাবে আমি পুজোটা করেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ধনতেরাস পুজোর জন্য অনেক সামগ্রিক প্রয়োজন হয়। আমি জানি না আমি কতটা জোগাড় করতে পেরেছি, কিন্তু যতটা পেরেছি আমি নিজের মতো সব করে সব কিছু নিয়ে এসেছি। তো সেটুকুই আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। পুজোর জন্য প্রথমে আমি একটা চৌকি কাঠ নিয়েছি। চৌকি কাঠটা ভালো করে গিয়ে আমি পুকুর থেকে ধুয়ে এনেছি। ধুয়ে তো সেটা ভালো করে মুছে পেতে দিয়েছি। দিয়ে তার উপর একটা নতুন লাল কাপড় আমি বিছিয়ে দিয়েছি। দিয়ে তার উপর গোটা আতপ চাল ভালো করে ছড়িয়ে দিয়েছি, আর তার উপর কুচনো ঝুড়ো ফুল আমি ছড়িয়ে দিয়েছি। দিয়ে তার উপর আমার লক্ষ্মী গণেশকে আমি স্থাপন করেছি। আমার গণেশটা পিতলের, কিন্তু লক্ষ্মীটা মাটির। তো লক্ষ্মী গণেশ আমি দুটোই স্থাপন করেছি। আর নিয়ে নিয়েছি পাশে বিষ্ণুর একটা ছবি। আর আমার কাছে কুবেরের কোনো ফটো নেই, তাই আমি একটা হলুদ আসন পেতে নিয়েছি। সেখানে আমি পান সুপারি দিয়ে কুবেরকে স্থাপন করব। আর নিয়ে নিয়েছি একটা কাঁচের আমার কচ্ছপ থাকে, তো সেই কচ্ছপটা আমি নিয়ে নিয়েছি। এবারে একটা রুমালে করে গঙ্গা জল আর অঘরি দিয়ে আমি একটু আমার গণেশ আর লক্ষ্মীকে ভালো করে গা মুছিয়ে দেব। যেহেতু আমার মাটির ঠাকুর, তাই আমি স্নান করাতে পারিনি। গণেশকে করানো যেত, কিন্তু যেহেতু মাটির ঠাকুর একটা পাশে আছে মা লক্ষ্মী, তাই আমি দুজনকেই ভালো করে রুমাল দিয়ে গা মুছিয়ে নিয়েছি। নিয়ে তারপরে এবারে আমি কুবের দেবতাকে স্থাপন করব। স্থাপনের জন্য প্রথমে আমি একটা পান নিয়েছি, পান পাতা, তার উপরে আমি ঝুড়ো ফুল আর গোটা আতপ চাল দিয়েছি এবং সুপারি একটা নিয়েছি, সেটাকে মৌলি সুতো ভালো করে জড়িয়ে সেটাই আমি কুবের দেবতা রূপে স্থাপন করলাম। এরপর লাল চন্দন দিয়ে আমি গণেশজি এবং মা লক্ষ্মীকে ফোঁটা দিয়ে নিলাম এবং সাদা চন্দন দিয়ে বিষ্ণু, বাবা কুবের আর আমার যে কাঁচের কচ্ছপটা আছে তো সেটাকে আমি ফোঁটা দিয়ে নেব ভালো করে। এরপর আমি কুবেরজি আর বাবা বিষ্ণুকে আমি পৈতে দান করব। যেহেতু গণেশজির গলায় পৈতে আছে, তাই আমি গণেশজিকে পৈতে দান করলাম না। একেবারে মৌলি সুতো আমি গণেশজি, মা লক্ষ্মী, বাবা বিষ্ণু, বাবা কুবেরজি আর কচ্ছপ আমি সবাইকে এক এক করে মৌলি সুতো আমি পরিয়ে দিলাম।
এরপর আমি মা লক্ষ্মীকে একটা পদ্ম ফুল দান করলাম। তারপর মা লক্ষ্মীর সামনে পান পাতা আর 5টা দূর্বঘাস দান করলাম। তারপরে বাবা গণেশের সামনেও পান পাতা, 5টা দূর্বঘাস দান করলাম। সাথে সাথে বাবা বিষ্ণুদেবকে তুলসীর মঞ্জুরিও দান করলাম। এরপর আমি একে একে সামনে আতপ চালের বাটি, একটা পাত্রে হচ্ছে হলুদ নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। গোটা ধনে, আমার সোনা রূপো, এগুলো সব দিয়ে দিলাম। পর মঙ্গল সামগ্রীর একটা বাটা রেডি করেছি। বাটাতে আমি যেগুলো রেখেছি, 5টা পান পাতা, গোটা আতপ চাল, ধনে, 5টা গাঁট হলুদ আর লবঙ্গ, এলাচ, 5টা কড়ি, 500 টাকা আর 1 টাকার কয়েন, 3টে গোমতী চক্র, 3টে পদ্মর বীজ, 5টা সুপারি, একটা লক্ষ্মী গণেশের কয়েন আর একটা লাল ব্যাগ। তারপরে আমি একটা ঔষধির একটা পাত্র রেডি করেছি। নিম পাতা আছে, তুলসী পাতা আছে, তেজপাতা আছে, আর লবঙ্গ এলাচ আছে, দারচিনি আছে, একটা আমলকি আছে আর গাঁট হলুদ আছে দুটো। এরপরে আমি মা লক্ষ্মীকে একটা লাল চেলির দান করলাম বস্ত্র হিসেবে। আর সাথে খই বাতাসার একটা বাটা রেডি করে দিয়েছি। একটা বাটাতে কলা নিয়েছি, আখ নিয়েছি আর একটা আপেল নিয়েছি। আর একটা বাটিতে আমি মিষ্টির বাটা করলাম। যেহেতু গণেশের প্রিয় মিষ্টি লাড্ডু, তাই লাড্ডুটাই রেখেছি। আর মা লক্ষ্মী, কুবের আর বিষ্ণু সবার জন্য আমি কালাকাঁদি রেখেছি। তো এই আমার পুজোর সব মোটামুটি জোগাড় জানতি সব কিছু হয়ে গেছে। দেখতে পেলে তোমরা ভালো করে আমি পুজোর জায়গাটাও ভালো করে সাজিয়ে নিয়েছি। আর আরেকটা যেটা বলা হয়নি সেটা হচ্ছে আমি লক্ষ্মী গণেশের সামনে একটা চাল দিয়ে আমি একটা স্বস্তিক চিহ্ন বানিয়ে নিয়েছি। এই যে চালের স্বস্তিক, পাশে আমি একটা নুনের প্যাকেট রেখে দিয়েছি, যেটা আমি পরে রান্নার কাজে ব্যবহার করব। আর এই যে আমার পুরো পুজোর প্রিপারেশান কমপ্লিট, পুরো সাজানো গোছানো সব কিছু আমার রেডি হয়ে গেছে। এইবারে আমি পুজোতে বসবো আর ভালো করে পুজোটা করব। তাই আমি ধুনো জেলে নিয়েছি, ধুনোটা আমি পুরো ঘরে দেখাবো। চলো এবারে পুজোটা শুরু করা যাক। এবারে আমি নিজেকে শুদ্ধি করে নেব।
নমো বিষ্ণু। আমার একটু জল না অল্প জল। পুষ্পে পুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে চ ভূ ফট সোহা।
পুষ্পে পুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়ব চ হুম ফট স্বাহা।
আর একটা ফুল নাও, নিয়ে ছিঁড়ে চারদিকে সব ঠাকুরের কাছে দেবে।
এরপর আমি লাল চন্দনে বেলপাতা নিয়ে সেটা আমি গণেশজি আর মা লক্ষ্মীর কাছে অর্পণ করলাম। চন্দন পুষ্পং
পুষ্পং নমো নারায়ণং নমো।
নমো নারায়ণ নমঃ।
এতদ্ দীপং নমো নারায়ণং নমো।
এতদ্দীপং নমো নারায়ণ নমঃ।
এতদ্ ধূপং নমো নারায়ণং নমো।
এতদ্ধূপং নারায়ণ নমঃ।
এতদ্ নৈবেদ্যায় নমো নারায়ণ নমো।
নৈবেদ্যং নমো নারায়ণ।
এতৎ পাদ্যং নমো নারায়ণং নমো।
এতৎপাদ্যং নমো নারায়ণ।
বলো হাত জোড় করে নমো ব্রাহ্মণ্য দেবায়
নমো ব্রাহ্মণ্য দেবায়
গো ব্রাহ্মণ হিতায় চ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
ব্রাহ্মণ হিতায় চ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এইবার আমি পঞ্চপ্রদীপটা আস্তে আস্তে জ্বালিয়ে নেব, নিয়ে আমি পঞ্চপ্রদীপ দিয়ে মায়ের কাছে ভালো করে আমি আরতি করব। এরপর কালো তিল আর সর্ষে তেল দিয়ে আমি একটা প্রদীপ জ্বেলেছিলাম, সেটা দিয়ে আমি ভালো করে সব ঠাকুরকে আরতি করে নেব। আরতির শেষে আবার আমি একটা ঘিয়ের প্রদীপ বানিয়েছিলাম, সেটা দিয়েও আমি আরতি করে নেব। এরপর আমি ধূপ দিয়ে ভালো করে আরতি করে নেব। তো এই আমার পুজো আমার শেষ। আর এইবারে আমি আমার নিজের মনস্কামনা করে মায়ের কাছে, বাবা কুবেরের কাছে প্রণাম জানিয়ে আমার আজকের পুজো আমি সম্পন্ন করলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।